এই যে হাজারি, হাজারি কি করতেছে? হাজারি পলাইকা কি কাজ করতেছে হাজারি আজকে? এ হাজারি, হাজারি শরম পাইছে রে। এই যে আমাদের ইউপিভিসি, এই যে দেখুন আমাদের ইউপিভিসি কাজগুলো চলতে আছে। তো কীভাবে ইউপিভিসি কাজগুলো করতে হয়, দেখ কীভাবে করতে হয় করি আমরা দেখেন। এই যে আমাদের হাজারি, হাজারি সৌদি ফেরত। এই যে আমাদের হাসান, কৌশিক, এরা মূলত এই কাজগুলো করে থাকে। দেখেন এই যে আমাদের একটা শ্যাপ, মানে ভার্টিক্যাল লাইজার উপরে থেকে নেমে এসেছে। আর সেগুলো আমরা তিনটা টাকা একসাথে করে হরিজেন্টাল সাথে মিলাবো। তো দেখতেই পাচ্ছেন কই দিন। তো এই যে আমাদের এই মাথাটা ক্লিন আউট, এই সাইডটা ক্লিন আউট রাখা হয়েছে, ছয় ছয় ওয়াইটি দিয়ে ভার্টিক্যাল শ্যাপটার সাথে মিলানো হয়েছে। দেখেন এই যে এই যে কাজগুলো করতে আছে এরা, তো দেখেন কিভাবে আমাদের এই কাজগুলো হয়ে থাকে। এই যে এই যে মূলত কাজ করতেছে, এটা রানিং কাজ চলতেছে, এটা মূলত ক্লিন আউটের জন্য। ক্লিন আউট, এই লাইনটা ক্লিন আউট রাখা হয়েছে এই কারণে এই লাইনটা আমাদের এদিকে চলে গেছে সোজা। দেখেন এখানে অনেকগুলো লাইন কালেকশন করা হয়েছে, এই লাইনটা এদিকে চলে গেছে,
হালকা একটু টান দেন হালকা এদিকে এদিকে।
দেখতেই পাচ্ছেন। এই যে
হ্যাঁ, ঠিক আছে। ইয়ে লাগবে স্যার,
এই যে লাইনগুলো এই সপ্তাহের কাজ কালেকশন হয়েছে এইভাবে করে ছয় ছয় ওয়াইটি দিয়ে এক মাথা ক্লিন আউট এদিক দিয়ে চলে গেছে এক মাথা, ওইদিকে আর একটা লাইন চলে গেছে।
মুখ কি আর লাগবে?
দেখতে পাচ্ছেন এই যে ক্লিন আউট লাগাইছে, লাগাচ্ছে ওরা, ওরা আঠা লাগাইতেছে। দেখেন ক্লিন আউটের কাজ চলতেছে এখানে, ক্লিন আউট লাগাইতেছে ওরা লাইনের সাথে। কীভাবে করে ক্লিন আউট লাগাইতে হয় দেখেন। ক্লিন আউটটা মূলত কোনো লাইনে জাম বাজলে সেই জাম ছাড়ানোর জন্য ওই যে আমাদের হাজারি ক্লিন আউটটা লাগাই দিচ্ছে। দেখেন
এই টেপ আইনের লাগে মেজারমেন্ট টেপ, মেজারমেন্ট টেপ আনেন।
এই দেখেন এখানে আর একটা শ্যাপের সাথে কালেকশন হয়েছে, এটা ভার্টিক্যাল লাইজারের সাথে। দেখেন এদিকে চলে এসেছে আমার লাইনটা আবার এদিকে।
এদিকে আবার এই যে এইখানে আবার একটা ভার্টিক্যাল স্টেবিলাইজার আছে, এখানে কালেকশন হয়েছে। তো এখানেও ছয় ছয় ওয়াইটিতে কালেকশন হয়েছে। এই মাথা ক্লিন আউট, এদিকে ক্লিন আউটের জন্য রাখা হয়েছে। আবার দুটো লাইন আবার আমার ওদিকে চলে গেছে। এদিকে আসার পরে এখানেও একটা ভার্টিক্যাল লাইজার আছে। তো দেখেন এই যেটা, এটা চার ইঞ্চি ভার্টিক্যাল ভার্টিক্যাল নামছে। এখানে উপরের ফ্লোরে একটা দুটো দুইটি টয়লেট আছে, তার কালেকশন হয়েছে। তো আমাদের এই এই মাথা ক্লিন আউট লাগানো হয়েছে। দেখেন এইখানেও এই যে লাইনটা সোজা চলে গেছে, এই লম্বা লাইনে যদি জাম বাজে তখন ক্লিন করার জন্য এই যে দুটা পয়েন্ট রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো কীভাবে হয়ে থাকে। আমাদের কাজগুলো যেভাবে আমরা করে থাকি বিদেশেও সেম এভাবেই কাজ হয়ে থাকে। তো যদি কোনো ভাই কাজ শেখার ইচ্ছা থাকে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন, আমরা কাজ শেখার ব্যবস্থা করে দেব। ও থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনারা কাজ শিখে বিদেশ যাবেন, যে এই যে আমাদের জয়নাল হাজারের সাথে যাবেন, যাই আপনারা রিয়েল ইনকাম করবেন। কাজ শিখে বিদেশ যাই রিয়েল রিয়েল ইনকাম করবেন। তোমার ড্যান্সটা তো ভালো হয়েছে হাজারি, আর একবার ড্যান্সটা দাও তো। হ্যাঁ, আরেকবার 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 আরেকবার।
আরেকবার হয় নাই?
হাজারি তোমার ড্যান্সটা ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে। এই মাথা ক্লিন আউট হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাইপ কাটতেছে, পাইপ দিলে দিয়ে দেবো।
হুম। তো বেশি বেশি রিয়েল ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন, বাংলাদেশের রেমিটেন্স পাঠাবেন। মূলত আমাদের কাজগুলো যেভাবে হয়ে থাকে বিদেশে সেম একইভাবে কাজগুলো হয়ে থাকে, ঠিক আছে? এ দেখেন একটা লাইনের উপরে আর একটা লাইন ক্রস খেয়েছে, এই জন্য লাইনটা এইভাবে এখানে এরকম দেখায়। মানে দুদিকেই চারটা ভার্টিক্যাল আমার, এ পিঠ ও পিঠ দুদিকে ভার্টিক্যাল হওয়ার কারণে আমার লাইনটা ক্রস খেয়েছে। তো যখন লাইন ক্রস খাবে তখন এইভাবে করে ওয়াইটি দিয়ে একটার উপরে আর একটা লাইন নিয়ে যাবেন। তো দেখেন এদিকেও আমার লাইন দুই দুইটা ভার্টিক্যালাইজার, এদিকে মনে করেন তিনটা ভার্টিক্যাল। তো কী করবে, এই যে আর একটা ক্লিন আউট লাগানো হচ্ছে, দেখেন এভাবে করে ক্লিন আউটগুলো লাগানো হয়ে থাকে। কারণ এই লাইনটা এদিকে যা চলে গেছে তো ওই কারণে ক্লিন আউট দিতে বাধ্য। কারণ ক্লিন আউট না দিলে কোনো সময় যদি লাইনে জাম বাজে এই জাম ছুটানো যাবে না, এই কারণে মূলত এই ক্লিন আউটগুলো দেওয়া। তো আপনারা যখন কাজ করবেন এভাবে ক্লিন আউটগুলো দিয়ে থাকবেন, ঠিক আছে? এই যে ক্লিন আউটটা লাগানো হয়ে গেল, হুম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই দেখেন এই লাইনটা এদিকে চলে গেছে। এই যে আমার এইটা হচ্ছে মেন ভার্টিক্যাল লাইজার, এখানে কালেকশন হবে এগুলা। ওই তিনটা শ্যাফট তিন দিক থেকে নেমে এসে এদিক থেকে এদিক থেকে নেমে এই তিনটা শ্যাফট, তিনটা শ্যাফট এসে এই শ্যাফটের সাথে কালেকশন হবে। আপনারা আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন। কাজ শেখার ইচ্ছা থাকলে আমাদের সাথে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। এখানে থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা আছে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে কি করব?
সাবস্ক্রাইব করব, লাইক করব, শেয়ার করব,
হুম, আমাদের চ্যানেলটা ভালো থাকলে বা কিছু কর ভিউয়ার সম্বন্ধে।
সবাই কমেন্ট করবো বেশি বেশি। প্রিয় সন্ধে
আরে সাবস্ক্রাইব বাড়ে না বেড়া, এটা ব্যাপারে বল, সাবস্ক্রাইব বাড়ানো লাগবে।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আমরা আরো ভালো কাজ আপনাদেরকে উপহার করতে পারি।
হ্যাঁ হাজারি, তুমি কিছু বলো ভিউয়ারদের সম্বন্ধে। কি করতে হইব চ্যানেলে? সাবস্ক্রাইব করতে হবে, কত টাকা?
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। কি?